হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি এখন আছি হাজী বশির প্লাজা সানমুন সুজে। সানমুন সুজে কি ধরনের জুতা রয়েছে দেখা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনি কি কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দেন?
জি, আমি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে সকল জেলায় মাল দিয়ে থাকি।
নোপাড়া শুজ আপনার এটা, সানমুন শুজ এবং নোপাড়া শুজ।
জি, সানমুন এবং নোয়াপাড়া।
আপনি তো বাইরের একজন দোকানদার,
জি আমি আলহামদুলিল্লাহ।
মোটামুটি সব পার্টি আপনাদের চিনে।
জি জি, বিশেষ করে যারা হকারের মাল বিক্রি করে, কম দামের মাল যারা বিক্রি করে, একশো টাকার মধ্যে যারা খুচরা বিক্রি করতে চান, তাদের সাথে আমার কানেকশন বেশি। সারা বাংলাদেশে আমি তাদেরকে মাল দিয়ে থাকি কন্ডিশনে এবং ক্যাশ টাকা, যেভাবে তাদের পছন্দ, যেভাবে তাদের সুবিধা, সেভাবে মাল দিয়ে থাকি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি এখন আপনার স্যাম্পলগুলি দেখান আমারে। প্রত্যেকটা জুতার রেট বলবেন যাতে মানে স্ক্রিনশট দিয়ে মানুষ নিতে পারে।
এই দেখেন, এই যে শীতের মালের বাচ্চাগুলো কানেকশন আছে, এই এগুলো আপনার, এটা হলো আপনার বর্তমানে ছয়শো টাকা রেট, ছয়শো রেট কিন্তু রেট বেড়ে যাবে।
এই যে বাচ্চা অফার চলছে, কত রেট? কত? একবারে সীমিত রেট দিবেন, মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা জোড়া। এখনই সময় আছে, আপনারা যাদের টাকা আছে স্টক করেন।
জি, পঞ্চাশ টাকা জোড়া,
মাত্র ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা জোড়া, মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা জোড়া দিচ্ছে সানমুন শুজ।
পঞ্চাশ টাকা,
আজই সংগ্রহ করুন হাজী বশির প্লাজা সানমুন শুজ থেকে, মাত্র পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা, ছয়শো টাকা,
প্রতিটি জুতার দাম মাত্র পঞ্চাশ টাকা জোড়া। যারা টুকরিতে ব্যবসা করবেন বা ফুটপাতে বিক্রি করবেন বা ভ্যানে করে বিক্রি করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক কার্যকরী একটি ভিডিও। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন এবং লাইক এবং শেয়ার করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন উজ্জ্বল ভাইকে।
পঞ্চান্ন টাকা জোড়া,
মাত্র পাঁচ পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটা হবে পঞ্চাশের মধ্যে পাঁচ পঞ্চাশ, এর মধ্যে নিতে পারবেন সানমুন শুজ থেকে আপনার পছন্দ মতো জুতাটি। অবশ্যই ব্যানে করে বিক্রি করার জন্য অনেক উপকার হবে। যাদের কাছে টাকা কম তারা পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মাল নিয়ে বিশ হাজার টাকা আমদানি করতে পারবেন। তাই চলে আসুন কম পুঁজি নিয়ে ভৈরব। ভৈরব থেকে জুতা কিনে অনেক লাভবান হবেন। অনেকেরা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে জুতা নিয়ে বাড়ি কিনছে, জমি কিনছে, ঠিক আছে, এটা আমাদের কাছে নিউজ আছে। মাত্র পাঁচ পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন,
অনেক সুন্দর একটি কালেকশন।
এটাও পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা।
কত? পাঁচ পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জুতা রয়েছে ভাই, বাচ্চাটি আগে শেষ করেন। বাচ্চাটি মাত্র পাঁচ পঞ্চাশ টাকা জোড়া, পাঁচ পঞ্চাশ।
আপনার যে সত্তর টাকা, আটষট্টি টাকা, আটষট্টি, আটষট্টি টাকা।
কত এটা? মাত্র আটষট্টি টাকা জোড়া, মাত্র আটষট্টি টাকা। স্ক্রিনশট নেবেন, আমি খুব সুন্দর করে দেখাইতেছি আপনাদেরকে, অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন। সব কম দামি জুতা দেখাবো আপনাদেরকে, মাত্র ষাট টাকা জোড়া। সানমুন শুজ, ভৈরব হাজি বশির প্লাজা, মাত্র ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা। আজ সংগ্রহ করুন হাজি বশির প্লাজা থেকে সানমুন শুজ, মাত্র ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা জোড়া, মাত্র ষাট। অনেক সুন্দর একটি কালেকশন, অনেক সুন্দর, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
এই যে সোনামণিদের,
সোনামণিদের জন্য রয়েছে মাত্র আটান্ন টাকা জোড়া, মাত্র আটান্ন টাকা জোড়া। সানমুন সুজের জুতা গেল, অনেক সুন্দর, অনেক কম দামে, আটান্ন, মাত্র আটান্ন টাকায় পাচ্ছেন। সিট মাল না, অনেক সুন্দর। হ্যাঁ, আটান্ন টাকা জোড়া পাচ্ছেন, স্ক্রিনশট নেন। মাত্র আটান্ন টাকা জোড়া, মাত্র আটান্ন টাকা জোড়া। আজই সংগ্রহ করুন সানমন শুজ থেকে। সানমন শুজ আটান্ন টাকা জোড়া, আটান্ন আটান্ন টাকা, মাত্র আটান্ন।
টাকা এটা ছিল, এটা আশি টাকা রেট ছিল, এখন দাম কমে গেছে, অফার অফার চলছে আটান্ন টাকা, আটান্ন টাকা জোড়া,
হ্যাঁ, অফার চলছে, ধামাকা অফার চলছে সানমন শুজে, মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা জোড়া সানমন শুজ থেকে সংগ্রহ করুন আটান্ন টাকা। আমি উজ্জ্বল ভাইয়ের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই কল করবেন এবং বলবেন যে আপনি Mim Smart Sendel থেকে আপনি দেখছেন। অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। Mim Smart Sendel অনেক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের জন্য আমি তৈরি করছি, আপনারা ভালো লাগলে অবশ্যই মাল নেবেন। মাত্র আটান্ন টাকা জোড়া, মাত্র আটষট্টি টাকা জোড়া, মাত্র আটষট্টি টাকা জোড়া।
আটষট্টি টাকা। ওই বাচ্চা কথা ঠান্ডা ফুটে যায়।
অনেক সুন্দর জুতো রয়েছে, মাত্র আটষট্টি টাকা জোড়া। যদি হরকার দিয়ে ব্যবসা করতে চান তাহলে লাল হয়ে যাবেন। বিশ হাজার টাকার মাল নিলে চল্লিশ হাজার টাকা বেচা আসবে ইনশাল্লাহ, অনেক লাভ, অর্ধ দিলাম। হরকারি ব্যবসার মধ্যে অর্ধ দিলাম। পাইকারি রেট আটান্ন টাকা না, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
হুম,
স্ক্রিনশট নেন ভাই, অনেক সুন্দর জুতা। যারা হরকার দিয়ে ব্যবসা করেন তাদের জন্য অনেক লাভবান। বেনে করে টুকরি করে বিক্রি করার জন্য আজকের ভিডিওটি। মাত্র সত্তর টাকা জোড়া, মাত্র সত্তর টাকা জোড়া সানমনের সুদের জুতাগুলো অনেক সুন্দর, চকচক করে একবারে।
হ্যাঁ,
আর ওনার বাড়ি তো মনে করেন বাইজিদপুর, যারা হরকারি ব্যবসা করেন তারাও কিন্তু বাইজিদপুরের অনেক লোকই এই ব্যবসাটার সাথে জড়িত। তাদের জন্য বলছি সানমন শুজ থেকে মাল নেন, অনেক লাভবান হতে পারবেন, অনেক লাভবান। কত জানি ভাই? সত্তর টাকা জোড়া, মাত্র সত্তর, সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা, সত্তর টাকা ওভার সাইজ।
ওভার সাইজ জুতা সত্তর টাকা জোড়া, আটান্ন টাকা জোড়া, আটান্ন টাকা জোড়া। হরকারির মাল আটান্ন টাকা জোড়া, অনেক সুন্দর। একশো বিশ টাকা বেচতে পারবেন, একশো বিশ টাকা খুচরা বেচতে পারবেন, মাত্র আটান্ন টাকা কিনা। সস্তা জুতো চলছে, ধামাকা অফার চলছে, মাত্র বাষট্টি টাকা জোড়া, মাত্র ষাট টাকা, মাত্র ষাট, ষাট থেকে বাষট্টি টাকার মধ্যে সানমন শুজ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন। আজকের ভিডিওটা তাদের জন্য যাদের কম পুঁজি ব্যবসা করতে চাই, মাত্র আটান্ন টাকায় পাচ্ছেন অনেক সুন্দর একটি জুতা, আটান্ন টাকা। যারা টুকরি করে ব্যবসা করতে চান, ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য, যারা বেনে করে ব্যবসা করেন তাদের জন্য এই সুন্দর কালেকশনগুলি সানমন শুজ, হাজি বশির প্লাজা, আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকায় পাচ্ছেন অনেক সুন্দর জুতা। সানমন শুজ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র আটান্ন টাকা। আজকের ভিডিওটা তাদের জন্য যাদের কম পুঁজি ব্যবসা ভালো। একটি মাল অনেক ভাইরাল, মাত্র আটান্ন টাকা রেট, অনেক ভাইরাল, খুব চলতেছে। আটান্ন টাকা রেট, আজই সংগ্রহ করুন আটান্ন টাকা রেট সানমন শুজ থেকে, মাত্র আটান্ন টাকা রেট সানমন শুজ। উনি কিন্তু বিখ্যাত একজন দোকানদার, খুব সুন্দর করে মাল বিক্রি করে। আলহামদুলিল্লাহ উনিও একটা বাড়ি কিনছে এই জুতা বিক্রি করে, ঠিক আছে, আপনারাও কিনতে পারবেন। ভৈরব শহরে ওনার একটা বাড়ি আছে। যারা ব্যবসা করেন তারাও সফল হবে ইনশাল্লাহ, যদি ধৈর্য সহকারে ব্যবসা করে, হালাল বাচ্চা চলে, ঠিক আছে। মাত্র আটান্ন টাকা ঠিক, আটান্ন টাকা, অনেক সুন্দর কালেকশন। ওনার কাছ থেকে মাল নিলে আশা করি লাভবান হবেন।
আর স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিতে পারেন, ওনার কাছ থেকে মাল নেবেন। আটান্ন টাকা রেট, অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর, মাত্র আটান্ন টাকা রেট। অনেক সুন্দর একটি কালেকশন, অনেক সুন্দর, আটান্ন টাকা রেট। যারা কম টাকাতে ব্যবসা করতে চান আজই সংগ্রহ করুন সানমুন শুজের কালেকশনগুলি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, যাতে করে সকল ব্যবসায়িকদের কাজে লাগে। মাত্র আটান্ন টাকা রেট, অনেক সস্তা। আজকের কালেকশনগুলি সেরা কালেকশন, আটান্ন টাকা রেট। হাজি বশির প্লাজা থেকে সানমুন শুজ থেকে সংগ্রহ করতে পারেন, মাত্র আটান্ন টাকা রেট। ভাই রে ভাই, অনেক সুন্দর কালেকশন, সানমুনের কালেকশনগুলি অনেক অন্যরকম। বাইজিদপুরের লোক তো জুতার সাথে অনেক জড়িত, তাই সুন্দর সুন্দর কালেকশন করে রেখেছেন। আপনারা চলে আসুন সানমুন শুজে। এত সুন্দর একটি বুস্টন, মাত্র আটষট্টি টাকা রেট, মাত্র আটষট্টি টাকা রেট, আটষট্টি টাকা, আটষট্টি, মাত্র বাষট্টি টাকা রেট। অনেক সুন্দর একটি পিওর মাল, মাত্র বাষট্টি টাকা। আপনি স্ক্রিনশট নিতে পারেন। অনেক সুন্দর একটি বুস্টন, মাত্র বাষট্টি টাকা রেট, বাষট্টি, আটষট্টি টাকা রেট।
গ্যারান্টি, আমার গ্যারান্টি।
বাইজিদপুরের মাল গ্যারান্টি সহকারে, ওনার বাড়ি বায়েজিদপুর নপাড়া, ঠিক আছে। ওনার মালগুলি অনেক সুন্দর আর লোকটা অনেক ভালো, ইনশাল্লাহ ওনার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা ভালো করতে পারবেন। মাত্র সত্তর টাকা রেট, সত্তর টাকা রেট, অনেক সুন্দর জুতা পাচ্ছেন। সরকারের কালেকশন, বাইজিদপুরের অনেক সুন্দর কালেকশন রেখেছেন সানমুন শুজে, মাত্র সত্তর টাকা রেট, সত্তর টাকা রেট, সত্তর টাকা। কত? অনেক সুন্দর, পঁয়ষট্টি টাকা রেট, মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা দা পাচ্ছেন অনেক সুন্দর একটি জুতা।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা।
দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পঁয়ষট্টি টাকার জুতা, পাইকারি রেট পঁয়ষট্টি।
হ্যাঁ,
কত এটা?
এটা মাত্র অনলি আটান্ন টাকা, অনলি ওয়ান আটান্ন।
আটান্ন টাকা রেট। অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন জুতা, মাত্র আটান্ন টাকা।
সুপার হিট মাল এটা, সুপার হিট।
আটান্ন টাকায় সংগ্রহ করতে পারেন সানমুন শুজ থেকে, আটান্ন টাকা। হরকারের জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর জুতো রয়েছে হরকারের জন্য, মাত্র বাষট্টি টাকা রেট, বাষট্টি টাকা রেট, বাষট্টি। সানমুন শুজ মাত্র পঁয়ষট্টি টাকা রেট, মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা রেট, মাত্র পঁয়ষট্টি।
মারেন পঁয়ষট্টি,
অবশ্যই ভাই কষ্ট করে ভিডিওটা করতেছি, লাইক এবং শেয়ার দিবেন এবং ফোন দিবেন, ফোন দিবেন উজ্জ্বল ভাইকে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, উজ্জ্বল ভাইকে অবশ্যই ফোন দিবেন। মাত্র আটান্ন টাকা রেট, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি জুতা এবং পরতে পারবো, এটা টেকসই হইব অনেক।
টেকসই টেকসই
আটান্ন টাকা, অনেক সুন্দর একটি কালেকশন, আটান্ন টাকা, ঢাকার কারিগর, আটান্ন টাকা মাত্র আটান্ন, মাত্র পঞ্চান্ন টাকা রেট।
ঢাকার কারিগর।
অনেক সুন্দর, অনেক ডিজাইন রয়েছে সানমুনের, মানে গ্যারান্টি সহকারে মাল এগুলি অনেক সুন্দর।
পঞ্চান্ন। শীত আসলে কিন্তু দাম বেড়ে যাবে ভাই, দ্রুত সংগ্রহ করে।
যাদের টাকা আছে তারা তাড়াতাড়ি সংগ্রহ করতে পারেন, কারণ মালের রেট এখন প্রচুর কম, প্রচুর কম। মাত্র কত জানি বলছেন, পঞ্চান্ন টাকা রেট, মাত্র পঞ্চান্ন টাকা রেট।
পঞ্চান্ন, পঞ্চান্ন,
সানমুন সুজে অনেক হাজার হাজার জুতো আছে, কয়টা দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর জুতো রয়েছে। এর মধ্যে স্ক্রিনশট দিতে পারেন এবং ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। মাত্র পাঁচ পঞ্চাশ টাকা রেট। সানমুন সুজের একটি মাল, এই যে অনেক সুন্দর, কত রেট?
এটা হলো আটান্ন।
মাত্র আটান্ন টাকা রেট। ওনার নিজের অর্ডারই মাল, এই যে সানমুন, সুন্দর একটি কালেকশন, মাত্র আটান্ন টাকা রেট। এটা রেট কত?
মাল এটা হলো আপনার আপনার আটান্ন টাকা দেন,
মাত্র আটান্ন টাকায় পাচ্ছেন অনেক সুন্দর জুতা, মাত্র আটান্ন টাকা।
অনেক
আজকের কালেকশনটা শুধু হরকারদের জন্য, যারা হরকার তাদের জন্য আজকের কালেকশন, আজকের ভিডিওটি।
নিচের লাইনটা, নিচের লাইনটা, এই যে এই যে এই যে
অনেক সুন্দর জুতো, অনেক সুন্দর, অনেক সুন্দর জুতো রয়েছে সানমন সুজি,
হ্যাঁ দূরে দূরে, ঠিক আছে চলবো না যেমনি যেমনি করতেছি না,
অনেক সুন্দর জুতো, অনেক সুন্দর। হাজি বশির প্লাজা ধামাকা অফার চলছে, ধামাকা অফার, যাদের টাকা আছে তারা তাড়াতাড়ি চলে আসুন কম রেটে মাল নেওয়ার জন্য।
তাড়াতাড়ি তাড়াতাড়ি অফার অনলি আটান্ন, অফার চলছে ধামাকা,
মাত্র আটান্ন টাকা রেট, আটান্ন টাকা অফার চলছে, ধামাকা অফার, আটান্ন টাকা রেট, আটান্ন টাকা।
অনলি ওয়ান আটান্ন।
দুইটি দোকান, ঠিক আছে, আমার যেরকম দুইটি দোকান, ওনার হচ্ছে দুইটি দোকান। অনেক সুন্দর কালেকশন। আজকে হরকারের মালগুলি দেখাইলাম, আবার লোফার কালেকশন দেখাবো ইনশাল্লাহ। মাত্র আটান্ন টাকা রেট, অনেক সুন্দর মাল রয়েছে সানমন সুজে, অবশ্যই আপনারা ফোন দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।